আরে শালি, ওই কাকে তুই ইংরেজি পড়াচ্ছি বাবা? অ্যান্ডিস আরে কত বড় প্রিন্সিপাল অ্যান্ডিস। এত তোর জ্ঞান নাই, তোর কাছে দিবি হতো খালি খাটের মানে পড়ছে নাকি?
এই ভিডিওটি শুধুমাত্র মজা করার পারপাসে তৈরি করা, সো কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না।
বেলা হঙ্গা রসুন চা করবে কখন রে? হ্যাঁ, আমি মুখটা ধুই আসি গিয়ে টপ করি। দেখো দিনি, ওই দাম দিয়ে পানিও ভরেনি, কঠিন হস্তিনি মাইয়া রে। হ্যাঁ, সব মনে হচ্ছে ভাত আর করতে পারলে বলে ও আর কিছু কাজ করতে চায় না। বলো তো, ওই দামটা ভালো করে পানি ভরেনি। সাত ছুটির পাতা মাথা দাঁড়া, আমাকে যাইতে দে, তোকে এমন উদম কারণে দিব রে শাড়ি। দাঁড়া, বেলা হন গেল, এইদিকে থোড়া কাজে গেলছে কিনা করি বসে মা কি
ও চিল্লাছে কেন পাঠা? হাই রে তোর বাবার কাণ্ড দেখছি রে, সকালবেলায় চা খাওয়া নাই কিছু খাওয়া নাই, বেলাতে উঠছে না। থাক, চাটা আমি দিয়ে আসি। অত চিল্লা করে তুমি বাড়িতে বউ বিটে আসে তাই। হ্যাঁ, লাইন দিয়েছে খালি একবারে তাহলে চোখ চোখে সোজা না।
তো পানি ভরে দিলে কেন দাম দিলাম রে? হ্যাঁ, আমার ফেলছি আছে আগর লাগাচ্ছে এখানে চিল্লাছি কেন? তাকে দেখো দিয়ে চা।
তুমি গুধে বাংলাদেশ রাখিয়ে প্রতিদিন
ওরে আমি জানি, তুই আমার হাতে পাশে বসে ঠাকুর চা তো খাইতে আমাকে ভালো লাগবে, আমার দানটা জুড়াইবে। ওরে বুড়াই গেল তো কি হইল, আমার সন্তান নাই নাকি? আই
লাবণী খেলে সেটা তোমার কাজে যাবে।
আমি ঘুগনি করবি, এখন কে খাবি? ওরে সাইডে এত বলছি তো শুনতে পাই না। এমন করে তেল মারবো, একদম বুটে একদম বের করে দেবে। পুরো বিপিএল বলে আমি খাওয়া বলে আবার তেল মারবো, তো বৌদি বলতে পারি তুমি ডাকে আমার বাচ্চা বলো দিনি।
খাওয়া।
না, বাড়ি নিয়ে আসা আমার জান মার দিবে, আমার দোকানে খাবো না, যা আছে পয়সা আমার কাছে।
মা, এ মা, মা তাহলে আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ যা, সাবধানে যাবি।
হ্যাঁ ঠিক আছে মা।
শুন বেটা শুন, আমার লেনে একটা লাল পাড়া শাড়ি আনিস। হুম,
হ্যাঁ দেখো লাল পেড়া শাড়ি, শাড়ি আছে, শাড়ি পিনতে করে হিরোইন সাজবে, হিরোইন। গ্রামের দিকে ছিলা করে পুঁজি আছে, ওকে হিরোইন সাজবে। ও বলেছে
বহু এখন জানি মানুষ ওদের পিন্ধার বয়স আছে, আমি এখন বুঝলে আজ বাদে কাল মরবো। আমি এখন ভালো মন্দ কিনবো, ভালো মন্দ যা খাবো। তোমার কত খারাপ লাগছে নাকি?
তো খারাপ লাগে না, বুঝা মানুষ লাল পেড়া শাড়ি পিনবে কি বলবে লোকে আমাকে? আমার গ্রামে মান সম্মান আছে, লোকে কি বলবে যে হালুয়া বহু বুঝি তাও আবার হিরোইন সেজে বাড়ি বেড়াচ্ছে, এত মান শরম করে না বুঝা বুঝা যেতাম।
মা বাই।
হ্যাঁ বেটা যা যা।
যা বুড়া মারলে শাড়ি নিয়ে যা। না পেটটা আমার পুঁতু করছে, শাড়িটা জানতে আমার মেরে দিবে, খেয়েছিলাম আমি বহু টাকা যেমন চালু তো শুধু দিয়ে আসলাম তো দেখতে পাই না।
বলো দিনি, বহু তো কত সুন্দর কাজ করছে, আর এই বুড়ি জান ভরে না বলে বহু আমার কোনো কাজ করে না। বহু একটু হারিয়ে বাবা, একটু শোনো।
দাঁড়ান যাচ্ছি। কি বলছেন বলেন?
ও আমার চাবি দেখি আসো কো দিব বাবা, আমার সাইকেল চাবি পাই না, রাতে যাও তো।
ওদিকে ওটা একটা বেনথিন দিয়েছি।
ও বলো তো কত বুদ্ধিমান বহু।
হুই আছে, কত কিস কিস করছে ঘর ওসরা। হ্যাঁ, এই শোনো লাট সাহেবের বেটি। কি বলছেন মা? এই লাট সাহেবের বেটি, ঘর ওসরা খালি কিস কিস করছে। হ্যাঁ, এগুলো সাফ সুতরা করতে পারো না? এগুলো নামকে শিখিয়ে দিতে হবে। একটা কুকুর বসা।
আরে আল্লাহ, হাঁড়িতে কোনো খাবার নাই, বাপ মার বাড়ি থাকলে না খাই থাকতাম, এই পানি টুকুই খাইলে শুকুর আলহামদুলিল্লাহ।
এই লাট সাহেবের বেটি, ট্যাঙ্কিতে জল নাই, কাপড় কটাকে ল্যাও নি সুসার পুকুর থেকে কেচে নিয়ে আসো গা।
হায় রে আল্লাহ, এটা হচ্ছে পার্থক্য মার বাড়ি আর শ্বশুর বাড়ি। কাজের কথা বলছে শাশুড়ি, কিন্তু খাবারের কথা একবারও জিজ্ঞাসা করে না।
A few moments later.
খুব আবার মোবাইল দেখছি, বহু তো সকাল দিয়ে বহু তোকে দেখতে পাই না।
বহু পোকার কাছে গেছে।
কেন বাড়িতে?
বাড়িতে পারলে কি জানো না?
তো তুই না সাথে?
তুমি কোথায়? আমি তোমার সাথে, আমি যাবো।
তো বাজাতে আসবে না?
বউকে কোথায় আছে না, আমি যাবো তোর সাথে।
ভাইটা কোন ছেলে?
বহুর সাথে আমি যাবো, বহুর সাথে।
গোটাই পারে তো।
তাকে করে নাই তো।
আর কোন দিকে দেখার কথা বুঝতে পারবো। ও দেখাবো আছে বাবা, বহু তোকে একলে পানি নিয়ে আছে।
A few moments later.
এই মহারানীর বিটি হারামজাদি, পুকুরের ঘাটে অত কেন দেরি হলো? কাজ করে ছিলি কোন তোর সাথে ছিল পুকুরের ঘাটে, সে এত দেরি? হ্যাঁ?
মা, পাশের বাড়ির উল্কি ভাবি পা পিছলে পড়ে গেছিল, তাই একটুকু দেরি হলো মা।
ও হারামজাদির বিটি, তাই একটুকুন দেরি হলো মা। বাজার জানো কোনো পাড়ার মেয়ের সাথে তোমার গল্প করা না দেখতে পেয়ে, না হলে তোকে চুলের মুঠো দিয়ে বাড়ির বাহির করে দেবো। কথাটা যেন মনে থাকে, আন্ডারস্ট্যান্ড?
আরে শালি, ওই কাকে তুই ইংরেজি পড়েছি বাবু, আন্ডারস্ট্যান্ড বাবু, কত একবার কলেজের প্রিন্সিপাল, আন্ডারস্ট্যান্ড।
উঠে।
তুই যে ফুটাই গেছে তো বউকে খবর রাখি যে আছে কিনা বহুটা পরের বিটি, এত তোর জ্ঞান নাই, তোর পেটে যদি বিটিটা হতো খালি খাটাই মারে পরে ছেলেকে।
হ্যাঁ, একবার বহু না গাও প্রেমা গুণবতী বহু বহু একবার বহু বহু করছে।
ওরে
তুমি বহুর লাগে।
ওই রোহিতের মা, আমার কথা তো শোন, আমাদের যদি ঠাকুর বিটিতে হতো তাহলে তুই কি করতি?
হ্যাঁ,
যদি আমার ও যদি ফোন করতো যে আব্বা আমার যাতে আমি খাইতে চাই না শ্বশুর বাড়িতে আসি, তাহলে আমাদের মন তো কান্ত না কান্ত না, পরের বিটিকে নিয়ে অশান্তি করতে হয় না, বুঝতে পারলি?
বহু না হাসছে অমনি বহু হি আছে নাকি না খাইতে দিছি তো বহুটা
বউটাকে তো তখন আমি চাবি দিতে বেকার মুখ তো খেলাটা খুব ছিল রে।
সুখিন ছিল। তুমি দেখছো, তুমি যা বহু থালিতে যা বসে থাকছো।
তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে নিয়ে আসছি যে জল্লাদ শাশুড়ি, মানে আমার গিন্নি আজকে যে বৌমার সামনে আচরণ করলো সেটা করা একদমই উচিত না। কারণ পরের মেয়ে আসে কিসের আশায় আপনারা সবই জানেন, আপনাদেরকে ভেঙে পড়ি বলার কিছু দরকার নাই। তবে যদি আমাদের এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে একটুকু দাদা ভাই আপনাদেরকে বলবো, একটুকু সেই আপনাদের কাছে টাকাও চাইবো না, পয়সাও চাইবো না, একটুকু হেল্প সাহায্য চাইবো, একটু লাইক কমেন্ট ফলো শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন দাদা। ধন্যবাদ।